আজকে আমরা ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের যে ইংরেজি রয়েছে সেই ইংরেজি যে প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব তো চলো শুরু করি আমাদের এখানে টোটাল মার্কস রয়েছে চল্লিশ নম্বর প্রথমে রয়েছে চুস্ত দ্য কারেক্ট অল্টারনেটিভ টু অ্যান্সার দ্য এক গুণিত দশ যেখানে আমাদের প্রশ্ন রয়েছে দশটি প্রথমে আমাদের রয়েছে যে গল্পগুলি রয়েছে সেই গল্পগুলি থেকে আমাদের প্রথমে প্রশ্নগুলি রয়েছে প্রথম প্রশ্ন রয়েছে দ্য নেোটস টেন্ট ওয়াজ জাস্ট এর সঠিক অ্যান্সার হচ্ছে টু দ্য অপোজিট অফ সামিজ টেন্ট আমি এখান থেকে আর অপশানগুলি বলছি না তোমরা কিন্তু দেখে নিবে আর এর যে সঠিক উত্তর সেই সঠিক উত্তরটি কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি পরে রয়েছে দু নম্বর দ্য পিলগ্রাম টু অমরনাথ এ কাল্টিমেটস অন দ্য ডে অফ এর অ্যান্সার হচ্ছে রাখি বন্ধন তারপর রয়েছে তিন নম্বর আউটসাইড দ্য কেব অফ অমরনাথ দেয়ার ওয়াজ এর অ্যান্সার হচ্ছে নো প্রামলি এক্সপ্লেশন তারপর রয়েছে চারের দাগে গ্রাউন্ড দ্য তারপর রয়েছে পাঁচের দাগে হোয়েন বিবেকানন্দ ওয়াজ টু এক্সপ্লেন দ্য ইমেজ অফ কালি হি স্পোক অফ ইট এজ দ্য বুক অফ এক্সপিরিয়েন্স তারপর রয়েছে ছয়ের দাগে এজ অফ দ্য এইট স্বামীজি হেড ডেভেলপ দ্য পাওয়ার অফ এন টার্নি সমাধি তারপর রয়েছে সাতের দাগে অ্যাকর্ডিং টু স্বামীজি গুড এর অ্যান্সার হচ্ছে থ্রো এভিল এজ ওয়েল এজ থ্রো গুড এরপর রয়েছে দ্য হেড ওয়াচ হচ্ছে তারপর রয়েছে দ্য স্ট্রেঞ্জার হেড গোন এ এট নাইট কিভিং অ্যাস্ট্রোলজার এর অ্যান্সার হচ্ছে অপশন বি এ হ্যান্ড অফ পয়েন্ট এরপর রয়েছে আমাদের যে পয়েন্ট রয়েছে সেখান থেকে যে দশটি প্রশ্ন রয়েছে প্রথম প্রশ্ন রয়েছে ওল্ড থিংস ইন দ্য সিটি অফ লন্ডন এফিয়ার এর অ্যান্সার হচ্ছে ব্রাইট অ্যান্ড গ্লিটারিং তারপর রয়েছে দু নম্বর অ্যান্ড ওল্ড দ্যাট মাইটি হার্ট ইজ লাইং স্টিল মাইটি হার্ট রেফার্স টু সিটি অফ লন্ডন নেক্সট রয়েছে তিন নম্বর দ্য পোয়েট পার্সনিফাইড দ্য রিভার দ্য টেমস এজ এ মেসকুলাইন ফিগার নেক্সট রয়েছে হোয়াট ডিড দ্য পোয়েট নেভার ফিল বিফোর এর অ্যান্সার হচ্ছে একানসো ডি নেক্সট রয়েছে পাঁচ নম্বর প্রশ্ন দুয়ের দিকে পাঁচ কোয়ারডাজ গ্রেমিন ইন দ্য সেকেন্ড কামিং এর অ্যান্সার হচ্ছে এ সার্কুলার ফর স্প মোশন নেক্সট রয়েছে দ্য লিটিল দ্য সেকেন্ড কামিং সিগনিফাইজ এর অ্যান্সার হচ্ছে রিটার্ন অফ জেসাস ক্রিস্ট ইন ফিউচার নেক্সট রয়েছে ডাজ দ্য ফেকলন সিম্বোলাইজ ইন দ্য পোয়েম দ্য সেকেন্ড টাইম না দ্যান্স রয়েছে সজনী নাইডু রয়েছে দশ নম্বর দ্য বেঙ্গল সেলার অফ সজনী নাইডু ইট ইনক্লুডেড ইন দ্য বার্ড অফ টাইম নেক্সট রয়েছে দশ নম্বর দ্য রাইম সিম অব ইস স্টেঞ্জ অফ দ্য বেঙ্গল সেলার না এ বিবি তারপর রয়েছে আমাদের তিনের জায়গে যে রয়েছে সেখান থেকে যে আমাদের শেক্সপিয়ারের যে নাটক রয়েছে সেখান থেকে দশটি এমসি কিউ প্রশ্ন প্রথমে রয়েছে ফেডারিক ডিসলাইক ওরাল্ডো বিকজ হি ওয়াজ দ্য সন অফ স্যার রোনাল্ড ডি বয়েজ তারপর রয়েছে দ্য ডিউক ফেডারিক ওয়াজ কমপ্লিটলি চেঞ্জ বাই এ হারমিট তারপর রয়েছে রোজালিন

બ્રેવિચે રીચનર સાત નંબર દેડ પ્રિફાર્ડ ટુ એનફેટ એન્સર સેપ્રાસપર રહી છે નંબર રહી છે એમંગ દરાઈવેલ ইনগ্রিডিয়েন্টস অফ দ্য কুইডস দেয়ার ওয়াজ দ্য গল অফ গড নেক্সট রয়েছে লেডি ম্যাগব ট্রেড টান উইথ হার না অপশান এমিলিচ অ্যান্ড চার্মিং অ্যান্টি তারপর রয়েছে আমাদের যে টেক্সচার গামাট এখান থেকে যে সামিশ ইনফ্লুয়েন্স অ্যাপেয়ার টু বি এ ম্যাগনেটিক ম্যাগনেটিক কমপ্লেক্স সেন্টেন্স না এটা হচ্ছে ইট ওয়াজ সামি ইনফ্লুয়েন্স দ্যাট অ্যাপেয়ার টু বি ম্যাগনেটিক তারপর রয়েছে মেক হার লিসেন টু ইউ ইউ সে ইট চেঞ্জ এর অ্যান্সারটা হচ্ছে লেট সি বি লিসেন টু ইউ টু বাই ইউ হোয়েন ইট নেক্সট রয়েছে দ্য ইট

একটা কম্পিনেশনে রয়েছে দেখো আনসিন এটা তোমরা সকাল এটা তোমরা সকলেই পড়বে আর এটা পড়ার পর দেখো এখান থেকে রয়েছে রয়েছে এই জিনিসটা পড়ার পর এখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলি তোমরা করার চেষ্টা করবে এখান থেকে পাঁচটা প্রশ্ন রয়েছে এই দেখো রয়েছে যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলি কিন্তু তোমরা পড়বে প্রশ্ন রয়েছে আর উত্তর অবশ্যই করে দেওয়া রয়েছে প্রশ্ন রয়েছে এটা কিন্তু থেকে তোমরা অবশ্যই করে নেবে হয়েছে নাও হয়েছে যা রয়েছে সমস্ত কিছু ইন দ্য ডায়ার নেট অফ ওয়ার্ড সেটা রয়েছে এখানে দ্য অফ দা ডায়ার ইন দ্য আর্জেন্ট তারপর রয়েছে একটা চেঞ্জ দ্য ভয়েস রয়েছে এক্সাম্পল সিমিলি যেটা ইয়ের দাগে যে প্রশ্নটি রয়েছে লাইব্রেরি ভ্যালু এডুকেশন ইজ লাইক শিপ উইদাউট রড নট এটা হচ্ছে একদম সিমিলি তো এই ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টার ক্লাস ইলেভেনের যে ইংরেজি সে ইংলিশ প্রশ্নপত্র